আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মাইন্ড সলিউশন বিষয়ে আয়োজিত আজকের এই সুন্দর চমৎকার প্রোগ্রামে উপস্থিত সভাপতি, আমন্ত্রিত আলোচকবৃন্দ এবং আমার সামনে উপস্থিত অডিয়েন্স হিসেবে যারা রয়েছেন সুধীজন, জ্ঞানীজন এবং তারুণ্যদীপ্ত শ্রোতা ও দর্শক, আজকের বিষয় আমাদের জীবন গঠন এবং জীবন এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ ধরনের বিষয় নিয়ে দ্বীনি মজলিসগুলোতে ঠিক এই শিরোনামে কথা কম হয়। আধুনিক পৃথিবীতে মানুষের মানসিক স্বাস্থ্য, উদ্দীপনা, প্রেরণা এবং হতাশাগ্রস্ততা থেকে মুক্তির জন্য নানা রকম আয়োজন তারা করে থাকেন কাউন্সিলিংয়ের নামে, মোটিভেশনের নামে। আমরা আজকে যে কথাগুলো এখানে অল্প কয়েকটি কথা বলতে পারি, ইসলাম আমাদেরকে সুন্দর একটি জীবন এবং জীবন ব্যবস্থা দিয়েছে এবং কোরআনে করিম, হাদিস শরীফ এবং ইসলামী জীবনের মধ্যে মানুষের প্রশান্তিপূর্ণ জীবন, স্থিরতা, দৃঢ়তা এবং সংকট ও দুঃখের সময় নিজেকে ধরে রাখা, পথ চলার গতি বন্ধ না করা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে উল্লেখ করা আছে এবং এই প্রেরণাগুলো বারবার দেওয়া হয়েছে। এক নম্বর কথা হলো, জীবনের ভালো কিংবা মন্দ, ইতিবাচক কিংবা নেতিবাচক, অথবা ভালো লাগার মতো অবস্থা, মন্দ লাগার মতো অবস্থা, এসব ক্ষেত্রকে ফেস করা এবং বড় রকমের বিপর্যয় থেকে রক্ষা করে নিজেকে সামনের দিকে, ভালোর দিকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা বড় সবক হচ্ছে ইসলামের সবর। আমরা সবরের শিক্ষাটা কোরআনে করিমে এবং হাদিস শরীফে এতবার উল্লেখ এবং সবর গ্রহণ করার জন্যে, সবর অবলম্বন করার জন্য প্রেরণা দেওয়া, হুকুম করা দেখেছি যে মুসলমানের জীবনের জন্য এটা খুব অপরিহার্য একটা অনুষঙ্গ। আমরা আমাদের ব্যক্তিগত, সামাজিক, কেরিয়ারগত জীবন, এই জীবনে সবরের উপরে আমল খুব গুরুত্বের সঙ্গে করতে পারি। সবর কি? সবরের শাব্দিক অর্থ তো ধৈর্য, কিন্তু এটার বহুমাত্রিকতা রয়েছে। ভালো কাজের ব্যাপারে দৃঢ়তা রক্ষা করা, এটা সবর। মন্দ বা গুনার কাজ থেকে বিরত থাকার ব্যাপারে ব্যাপারে দৃঢ় থাকা, এটাও সবর। আর দুনিয়ার সকল মানুষ যে সবরটাকে সবর হিসাবে বুঝে সেটা হলো দুঃখ, সংকট, অভাব, ব্যথা, বেদনা, ব্যর্থতা, মনের কোনো মনোবাসনা চরমভাবে বিফল হওয়ার পরের যে মনোকষ্ট, এইসব সময়ে সবর করা, মেনে নেওয়া, অটল থাকা, ভেঙে না পড়া। ইসলাম এই সবরের কথা বারবার বলেছে এবং হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে, মক্কার জীবন, মদিনার জীবন, উভয় ক্ষেত্রেই খুব জটিল, কষ্টদায়ক, পীড়াদায়ক, সরাসরি শারীরিকভাবে আহত হওয়া, পরিস্থিতি প্রতিকূলে চলে যাওয়া এমন ঘটনা এসেছে। সাহাবা একরামের জীবনে তো অবশ্যই এসেছে এবং গোটা উম্মার এই সাড়ে চোদ্দশো বছরের জীবনে, সালাফদের জীবনে এটা বারবার এসেছে। ভেঙে পড়তে দেখা যায়নি কখনো সফল মানুষদেরকে, নেককারদেরকে, সালাফদেরকে, বরং তারা সবর করেছেন। সবর করার ক্ষেত্রে দুইটা টার্গেট তারা মাথায় রাখেন সাধারণত। একটা হচ্ছে পরিস্থিতির পরিবর্তন আল্লাহ তাআলা দুনিয়াতেই করে দেন, ইন্নামা আল উসরি ইউসরান, পরিস্থিতির পরিবর্তন হবে এই প্রত্যাশা রেখে নিজের কাজগুলো করতে থাকা। এখানে মেধা প্রয়োগের ব্যাপার থাকলে সেটা করা, উদ্ধার পাওয়ার যে চেষ্টাগুলো অনুমোদিত এবং প্রচলিত অথবা স্বীকৃত সেই চেষ্টাগুলো করতে থাকা, আর সবর করা, ভেঙে না পড়া, নিজের হাত পা গুটিয়ে না নেওয়া। দুই নম্বর যে প্রেরণা কাজ করে সেটা হলো যে আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক সময় ইমতিহান আসে, জটিলতা নিজের জীবনে চলে আসে। এটা দুনিয়ার গোটা জীবনে অনেক সময় শেষ হয় না, সমাপ্ত হয় না। কিন্তু মুসলিমের জীবনে যেহেতু দুনিয়ার জীবনের পরে একটা অনন্তকালের জীবন আছে, ওই জীবনটার দিকে লক্ষ্য রাখা যে আমি এমন কোনো আচরণ, এমন কোনো অধৈর্যপূর্ণ কর্মকাণ্ড যেন না করি যে কর্মকাণ্ডের কারণে আমার পরবর্তী জীবন, অনন্তকালের জীবন ক্ষতিগ্রস্ত হয়। এই জন্য সবর করা।
বহু মানুষের সমস্যার সমাধান দুনিয়াতে হয় না। পারিবারিক সমস্যা, স্বাস্থ্যগত সমস্যা, চিকিৎসা ঘটিত সমস্যা করতে থাকে মানুষ, চেষ্টা করতে থাকেন, কিন্তু চূড়ান্ত সমাধানটা হয় না। এক ধরনের অসাফল্য, অনেক সময় অসুস্থতা ঘটিত কারণে মৃত্যু, এগুলোও হয়। কিন্তু তখন সবরটা ভাগ করে নিতে হয় অন্যদের। ওনার জীবন জীবনে সবরের সুফলটা দুনিয়াতে আসে নাই, কিন্তু সবর উনি করে গেলে এটার ফল উনি পাবে আখেরাতে ইনশাআল্লাহ। এবং দুনিয়াতে যারা তার বংশধর, তার শুভার্থী, তার রেখে যাওয়া পরিবারের মানুষ রয়েছেন, সবর করলে তারা পরবর্তী সময় অগ্রসর হওয়ার তৌফিক পাবেন। এজন্য সবর খুব গুরুত্বপূর্ণ উপাদান আমাদের জীবনে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে। ধৈর্য ধরাটা এবং মাথা ঠান্ডা রাখা, মাথাটাকে, চিন্তাটাকে, আমাদের বুদ্ধিবৃত্তি, মেধা, এই সব কিছুকে মনোযোগ সংযোগের সঙ্গে লক্ষ্যের দিকে ধাবিত করে রাখা, কাজগুলো এগিয়ে নিয়ে যাওয়া, এটা সম্ভব হয় যদি সবর থাকে। আমি সবর অবলম্বনের নানামাত্রিক চেষ্টা, প্রয়াস এর প্রতি আহ্বান জানাবো আমার সকল তরুণ বন্ধুদেরকে। সবরের জন্য যেন একটা মানসিক প্রস্তুতি থাকে। এটা খুব ছোট ছোট ঘটনা থেকে হতে পারে। আমি একটা জিনিস চিন্তা করলাম, ওটা হয়নি, প্রত্যাশা করেছি হয়নি, আমি এক জায়গায় সিভি জমা দিয়েছি, সেটা গ্রহণ হয়নি, আমি একটা টার্গেট করে কাজ শুরু করেছি, যতদিনে এই কাজটা করব বলে ভেবেছিলাম সেটা হয়নি। সবর না, সবর করা এবং অধৈর্য না হওয়া। আমার এখানে কোনো ত্রুটি থাকলে ত্রুটি সংশোধন করা এবং পথটাকে চলতে থাকা, একটি কাজ বারবার করা। এজন্যে পরবর্তী সময়ের অনেক মনীষী যারা ইসলামের সঙ্গে যুক্ত কিংবা যুক্ত নন, তারাও এই বিষয়গুলো নিয়ে অনেক কথা বলেছেন। সেটা কি, যে একবার না পারিলে দেখো শতবার। তো এই শতবার দেখার পদ্ধতিটার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সবর এবং নিজের মেধা, মনন, মাথাটাকে কাজে লাগানো, যে আমি কথাটাকে কিভাবে আর চেষ্টাটাকে আর কিভাবে কিভাবে করতে পারি, আমার কোথাও ভুল আছে কিনা, সেই ভুলটাকে কিভাবে শুধরাতে পারি, তাহলে আমাদের সামনের জীবন সুন্দর হবে। মাইন্ড সলিউশনের এই প্রোগ্রামে আমি দ্বিতীয় যে কথাটি বলতে চাই সেটা হলো, ইসলামের গুরুত্বপূর্ণ একটা সবক, অনুপ্রেরণা হচ্ছে রেজাবিল কাজা, আল্লাহ তাআলার ফায়সালার প্রতি সন্তুষ্টি।
এই কথাটা বুঝে আসে যদি বিপরীত দিক থেকে কথাটাকে ব্যাখ্যা করা হয় তাহলে সুন্দরভাবে বুঝে আসে। সেটা হলো, মানুষের ভেতরে হতাশা এবং অনুযোগ প্রবণতাটা খুব স্বাভাবিকভাবে চলে আসে অনেক সময়, যে এটা কেন ঘটল, আমার ক্ষেত্রে কেন ঘটল, এটা তো হওয়া উচিত ছিল না, এটা তো না হলে ভালো হতো। এই ধরনের অনুযোগ প্রবণতা, অভিযোগ প্রবণতা মানুষকে আসলে অগ্রসর করে না, মানুষকে দুভাবে ক্ষতিগ্রস্ত করে। ইসলাম এবং দ্বীনের চেতনা অনুযায়ী ক্ষতিগ্রস্ত করে তাকে এইভাবে যে এতে আল্লাহ তাআলা নারাজ হন। অনেক সময় ঈমানের হালতের সঙ্গে তার সংঘর্ষ তৈরি হয় এবং এতে আল্লাহর রহমত বাধাপ্রাপ্ত হয়। আর দ্বিতীয় ক্ষতিটা হলো, অনুযোগ প্রবণতা, অভিযোগ প্রবণতা আসলে নিজের কাজকে থামিয়ে রাখে। অসফল মানুষদের সবচেয়ে বড় সম্বল হচ্ছে অভিযোগ। আমাকে এটা দেয় নাই বলে আমি এটা করতে পারি নাই, আমার বাবা এই টাকা রেখে যায় নাই বলে আমি বাড়ি করতে পারি নাই, আমার সবার পরিবারে অনেক সাপোর্ট থাকে, আমার জন্য কোনো সাপোর্ট ছিল না, এই জন্যে আমি এটা পারি নাই, আমার টিচাররা আমাকে সাপোর্ট করেন নাই, এই জন্যে আমি এটা পারি নাই, অন্যদের ব্যবসায়িক উদ্যোগের ক্ষেত্রে এই এই পারিপার্শ্বিক সহযোগিতা ছিল, আমার সময় দেশের অবস্থাটা এমন ছিল, এই জন্যে আমি পারি নাই। তো এটা হলো ব্যর্থ মানুষের অভিযোগ প্রবণ একটা সান্ত্বনা। ব্যর্থ তো আসলে সে হয়েছে, কিন্তু তার ব্যর্থতাটা অন্যদের কাঁধে সে চাপিয়ে দিয়েছে। কিন্তু সে যদি আগের আমলটার উপর আমল করে, আগের টিপসটার উপরে, সেটা কি সবর করা, যে আমার যা আছে বা যা নাই সেটা তো ওই অবস্থাতেই আছে, কিন্তু আমি আমার চেষ্টাগুলো করি। একবার না পারিলে দেখো শতবার, এই শতবার দেখার প্রক্রিয়াগুলো বুদ্ধি খাটিয়ে আল্লাহর কাছে দোয়া করে করে, চেষ্টা করে করে আমি নানান প্রক্রিয়ায় নক করার চেষ্টা করতে থাকি আমার গন্তব্যের দিকে পথ চলার। তাহলে অনুযোগটা থাকবে না। আল্লাহ যে অবস্থার মধ্যে যখন রাখবেন, খুশি থাকা এবং পরবর্তী পদক্ষেপের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করা। এই খুশি থাকার অর্থ এটা না যে আমার একটা কঠিন অসুখ হয়েছে, আমি কোনো চিকিৎসা করব না, আমি এটা নিয়েই খুশি থাকব। এই খুশি থাকার অর্থ হলো আমার যে অসুখটা হয়েছে বা আমার যে ব্যর্থতাটা ঘটে গেছে, এটা নিয়ে শুধুই মাত্র অভিযোগ প্রবণতাটাকে আমি কাজে লাগাবো না, বরং এটা থেকে উদ্ধার হওয়ার জন্য আল্লাহর সাহায্য চাইব এবং পরবর্তী কাজগুলো করতে থাকব, অনুমোদিত কাজগুলো, সুন্নাহ শরিয়াতে যে বিষয়গুলোকে অনুমোদন দেওয়া আছে, উৎসাহিত করা আছে, সে কাজগুলো আমি করব, করতে থাকবো। এমন এমন অনেক রোগাক্রান্ত মানুষ আমি দেখেছি গত দশ বছর, বিশ বছরে বা তার চেয়েও বেশি সময়ে, হাসপাতালের বেডে তাকে দেখে মনে হয়েছে হয়তো উনি আর অল্প কিছুদিন থাকবেন, কিন্তু ধৈর্যের সঙ্গে তিনি চিকিৎসা করে গিয়েছেন, দোয়া করেছেন, সাদাকা করেছেন, তার পরিবারের লোকেরাও নেক আমলগুলো করে গেছেন। আমি দেখেছি সেই মানুষটা এখনও সুস্থ। আমি বিশ বছর আগে একজন তরুণ বন্ধু আমার, তাকে দেখেছি হাসপাতালের বেডে স্পাইনাল কর্ডের জটিল রোগে শুয়ে আছেন, মেরুদণ্ডের হাড় পচে যাবে বা এই টাইপের একটা সমস্যা। আমাদেরও মনে হয়েছে দূর থেকে, সান্ত্বনা দিয়েছি তাকে, কিন্তু দূর থেকে মনে হয়েছে মনে হয় তিনি টিকবেন না। কিন্তু সেই মানুষ এখন কর্মজীবী মানুষ, সন্তানদেরকে নিয়ে ভালো আছেন। তার জীবনে ওই সময়ে যতটুকু সহায় সম্বল ছিল তার চেয়ে ভালো সহায় সম্বল আছে। এবং ওই সময় ওই মানুষটা মোটামুটি মানের দিনদার ছিলেন না, মুসলিম পরিবারের ছিলেন তো অবশ্যই, কিন্তু পরবর্তীতে তার জীবনে হজ, উমরা, তাবলিগের চিল্লা লাগানো, দিন ইংরেজি শিক্ষিত মানুষ, সবই এসেছে। আমি তো তার ফায়দা দেখেছি, কিছু কষ্ট, কিছু চিকিৎসার ধারাবাহিকতা তার চলেছে, কিন্তু আমি আপনাকে বলছি যে ওই সময় তার বাচ্চাগুলো খুব ছোট ছিল, তিন বছর, দুই বছর, পাঁচ বছর এই বয়সী বাচ্চা ছিল। এখন তার ছেলে মেয়েদের বিয়ের সময় হয়ে গেছে, মানুষটা বেঁচে আছে এবং কর্মক্ষম, আগের চেয়ে তার উপার্জন বেড়েছে, আল্লাহর কাছে দোয়া করেছে, দিনের দিকে ধাবিত হয়েছে, রেজাবিল কাজা তার মধ্যে ছিল আর সবর ছিল। আর তিন নম্বর যে কথাটা আমি আমার বন্ধুদেরকে বলতে চাই সেটা হলো, শরীয়তের নেক আমলের কিছু ইম্প্যাক্ট আছে। আলা বিদিক্রিল্লাহি তাতমা ইন্নুল কুলুব, কালামে পাকে আল্লাহ তাআলা এরশাদ করেছেন যে আল্লাহর জিকিরের দ্বারা মানুষের কলব প্রশান্ত হয়, দিল প্রশান্ত হয়। যখনই আমার ভেতরে অস্থিরতা আসবে, ব্যর্থতা ঘটিত হোক, মানসিক অন্য কোনো যন্ত্রণার কারণে হোক, অস্থিরতার অনেক উপলক্ষ থাকতে পারে, আমি তেলাওয়াতের আশ্রয় নিতে পারি। যদি আমি এতটাই অবস্থান আমার এমন হয় যে কোরআন শরীফ দেখে দেখে তেলাওয়াত করতে পারি না, মুখস্থ তেলাওয়াতও নাই, তো এটা শেখার চেষ্টা করা। আর তাৎক্ষণিকভাবে যেটা করতে পারি সেটা হলো ছোট্ট ছোট্ট জিকির ইয়াদ করে রাখা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, তসবিহে ফাতিমি, তাছাড়া লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন, দুআয়ে ইউনুস, দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম, সাল্লাল্লাহু আলা নবিয়্যি ওয়া সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম। এই আমলগুলো করা। ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইক, অথবা ছোট শুধু আস্তাগফিরুল্লাহ, এই আমলগুলো করতে থাকা, এগুলো মানুষের মনকে প্রশান্ত করে, আল্লাহর দরবারে সোয়াব বাড়ায়। সবর সোয়াবের কারণ হয়, রেজাবিল কাজা সোয়াবের কারণ হয়, রহমতের কারণ হয়। এবং শেষে আমি যে কথাগুলো বললাম, তেলাওয়াত, তাসবিহাত, দুরুদ শরীফ, জিকির, এগুলো সোয়াবের কারণ হয়, রহমতের কারণ হয়, মানসিক প্রশান্তির কারণ হয়। আমি আবারও আমার বন্ধুদের কাছে অনুরোধ করব, তিনটা টিপস, তিনটা বিষয় আমি আপনাদের কাছে পেশ করলাম। আমাদের মনকে উন্নত করা, যে মন আসলে আমাদের জীবনকে প্রভাবিত করে, মাইন্ড সলিউশন বা মন মানসিকতার উন্নয়ন বা প্রশান্তি আনয়নের এই প্রয়াসগুলো আসলে কেন? এই জন্যে যে আমাদের মনের অস্থিরতা আমাদের জীবনকে প্রভাবিত করে, হতাশা, আচ্ছন্নতা, এবং এই হতাশা, আচ্ছন্নতা এগুলো চূড়ান্ত পর্যায়ে মানুষকে আত্মহত্যামুখী করে তোলে। কিন্তু আত্মহত্যার আগে আর অনেকগুলো স্টেপ বা ধাপ আছে, মানুষকে কর্মবিমুখ করে তোলে, অসামাজিক করে তোলে, এবাদাত এবং ইতিবাচক কাজ থেকে বিরত করে রাখে। তো এর কোনোটাই তো আসলে ঠিক না। এখান থেকে বাঁচতে হলে সবরের উপরে আমল করা, রেজা বিল কাজা, আল্লাহর পক্ষ থেকে যা আসে আমি খুশি আছি, এটার উপরে আমল করা, আর নেক আমল, কিছু তেলাওয়াত, জিকির, তসবিহাত, এগুলোর উপর আমল করা। এগুলো এমন না যে শুধু মন খারাপ রাখলেই আমি তসবিহাত পাঠ করব, স্বাভাবিকভাবেই করতে থাকবো, এটার বরকত পেতে থাকবো ইনশাল্লাহ। কিন্তু বিশেষভাবে আমার যখন মন খারাপ থাকবে অথবা আমি জীবনগতভাবে ব্যর্থতা অনুভব করব, মনে হবে যে এখন কি করি, এখন কি করি, তখন তার জন্য করার বিষয় এগুলোই তো তেলাওয়াত করবে, চোখের পানি ভিজিয়ে, মনটাকে ভিজিয়ে সে তেলাওয়াত করতে থাকবে, জিকির করতে থাকবে, তসবিহ পড়তে থাকবে, সে নেক কাজ করতে থাকবে এবং তসবিহে ফাতিমি পড়তে থাকবে, দোয়া ইউনুস পড়তে থাকবে, অস্থিরতার সঙ্গে না, শান্তভাবে পড়বে। ইস্তেগফার দিয়ে শুরু করতে পারে সে, আস্তাগফিরুল্লাহ দিয়ে শুরু করতে পারে, একটু পর বেশ কিছুক্ষণ ইস্তেগফার পড়ে তারপরে দুরূদ শরীফ পড়তে পারে, কালিমা শরীফ পড়তে পারে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বারবার লা ইলাহা ইল্লাল্লাহ, মাঝে মাঝে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই আমলগুলো করার করার দ্বারা তার দ্বীনি জিন্দিগির উন্নতি হবে এবং দুনিয়াবি জিন্দিগির উন্নতি হবে। কোনো একজন মানুষ যদি তার জীবনটা খুব এভারেজ জীবন হয়, অনেক বেশি মেধা নেই, টাকা নেই, পয়সা নেই, কিন্তু উদ্যম থাকে তার ভেতরে, কিন্তু তিনি জীবনে চলার পথে গুনাহ থেকে বেঁচে চলার চেষ্টা করেন, নামাজ নিয়মিত পড়ার চেষ্টা করেন, এবং ইস্তেগফার, দুরূদ শরীফ, কালিমা শরীফ, তসবিহে ফাতিমি এগুলো থেমে থেমে আমলগুলো করতে থাকেন ফাঁকে ফাঁকে বিভিন্ন সময়, এবং প্রায় প্রতিদিন কিছু একটা সময় তেলাওয়াত করেন, মনোসংযোগ লাগিয়ে তেলাওয়াত করেন, তাহলে আমি নিশ্চয়তার সঙ্গে সম্ভবত বলতে পারি এই কথা যে তার জীবনে একটা অন্যরকম প্রশান্তি চলে আসবে এবং অগ্রসরতা চলে আসবে। আমি আবারও বলছি, সশরীরে উপস্থিত থাকতে পারলে আমার কাছে অনেক ভালো লাগতো, অনেক আমি নিজেও উপকৃত হতাম আপনাদের সঙ্গে মত বিনিময় করে, কিন্তু আমি সশরীরে উপস্থিত হতে পারলাম না। এই তিনটি বিষয়ে পরামর্শ হিসেবে পেশ করলাম যেন আল্লাহ তাআলা আমাদের জীবন হতাশামুক্ত, পেরেশানি মুক্ত, অগ্রসরতাপূর্ণ একটা জীবন দান করেন, দুনিয়ার হালাল জীবন এবং আখিরাতের সুন্দর অনন্তকালের জীবনে সাফল্য দান করেন। এটার জন্য আমরা এই কয়েকটা পরামর্শ যদি অনুসরণ করি তাহলে আমাদের জন্যে সেগুলো বড় একটা উপলক্ষ হবে, পাথেয় হবে, কার্যকর হবে ইনশাআল্লাহ, আমি আশা করি। আমি আবার আবারও সবার কাছ থেকে বিদায় নেই, দোয়া চাই। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।